হ্যালো বন্ধুরা, Rajnandini Food Lovers আপনাদের সবাইকে স্বাগত।
আজকে বানাবো no oven no cooker, only for ডেকজিতে অথবা কড়াইয়ের মধ্যে ঝটপট মুখে লেগে থাকার মতো স্পঞ্জি নরম নিয়েছি কাজু, এখানে নিয়েছি আমন্ড, আর এখানে নিয়ে নিয়েছি পেস্তা।
আমি এখানে নিয়ে কেক,
তো এই পেস্তাটা নর্মাল পেস্তা, এটা রোস্টেড পেস্তা নয়, ঠিক আছে। আর এখানে নিয়ে নিয়েছি টুটি ফ্রুটি, আর নিয়েছি, এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রামের আমুলের মিঠাই, নিয়ে নিয়েছি আমুলের বাটার।
কিশমিশ আর
এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা, নিয়েছি গ্রিন কালারের ইনোর প্যাকেট।
আর
এখানে নিয়ে নিয়েছি একটা বড় স্টিলের এরকম বড় পাত্র, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এই স্ট্যানারের মধ্যে দিয়ে দিলাম, এটাকে চেলে নেব।
প্যাকেট, স্ট্যান্ডার্ড
এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আর সুজির মধ্যে দেখবেন একটা দানা দানা ব্যাপার থাকে। তো এই কেক বানানোর সময় কি হয়, এইটা যত মিহি হবে তত কেকটা ফ্লাফি হবে, খুব সফট হবে। তো আমি এটা দিয়ে দেবো মিক্সারের জারের মধ্যে। এটাকে মিক্সিতে ভালো করে এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। এরপরে এই স্ট্যানারের মধ্যে আবার দিয়ে দেব। যেভাবে আমি এক বাটি ময়দা নিয়ে চেলে নিয়েছিলাম, সেভাবে সুজিটাকেও একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আবার এই স্ট্যানারের মধ্যে দিয়ে চেলে নেব।
এরপরে
আমি নিয়ে নেব এক কাপের মতো চিনি। তো চিনিটাকে আমি ডাইরেক্ট এভাবে দেবো না, আবারও ওই সুজির মতো এইভাবে মিক্সারের জারের মধ্যে দিয়ে দেবো।
তো
এখন দেখতেই পাচ্ছেন এই যে চিনিটা বোঝাই যাচ্ছে না যে ওই চিনি, দেখুন একদম পুরো মিহি পাউডার হয়ে গেছে। এই পাউডার চিনি আমি আবারও স্ট্যানারের মধ্যে দিয়ে দেবো। যেভাবে আমি এক বাটি ময়দা, এক বাটি সুজি আর এই এক কাপের মতো আমি চিনি একসাথে সমস্ত কিছু কিন্তু চেলে নিতে হবে। মানে ডাইরেক্ট দিলে কেকটা ওইভাবে সফট আর ফ্লাফি হবে না। চেলে নিলে কি হয়, একদম সফট জিনিসটা তৈরি হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এইরকম ব্যাপারগুলো এই কেকের মধ্যে যখন যাবে না তখন কেকটা আরও টেস্টি হবে, ফ্লাফি হবে। এখানে আমি এক কাপের মতো হোয়াইট তেল ইউজ করব, মানে রিফাইন তেল। দেখতেই পাচ্ছেন এক কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এর
এরপরে আমি এখানে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং সোডা। এই যে হাফ চামচের মতো বেকিং সোডা। তো মিঠাই মেটটা আমি বড় চামচের 2 চামচের মতো আমি দিয়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব মোটামুটি বড় চামচের 1 চামচ। তো আমি সমস্ত জিনিসগুলোকে দিয়ে আমি এইভাবে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন সমস্ত জিনিস একসাথে এইভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতো দুধ। তো দুধটাকে আমি এই মিশ্রণটার মধ্যে একসাথে মিশিয়ে দেবো না, সামান্য পরিমাণে দিয়ে দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যেমন পরিমাণ বুঝতে পারবেন, মানে একটু কাদা কাদা ধরনের মাখাটা হবে, একবারে দুধটা দিলে কি হয়, মানে পাতলাও হয়ে যেতে পারে, তখন কেকটা অসুবিধা হবে। তো সেই জন্য আমাদেরকে দেখে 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 ব্যাটারটাকে রেডি করতে হবে, কেকের ব্যাটারটাকে। তো আমি যেমন যেমন দরকার হবে, কারণ এটাতে সুজি আছে, অবশ্যই দুধটা কিছুটা টানবে, তো তাও দেখে দেখে দুধটা দেওয়াই ভালো। এক বাটির মতো দুধ দিলে মোটামুটি হয়ে যাবে, কারণ এটার মধ্যে অনেক কিছুই দেওয়া আছে, বাটার আছে, অয়েল আছে, চিনির ডাস্ট গুঁড়োটা আছে, তো মিলেমিশে একটা ব্যাটার ভালোই তৈরি হয়ে যাবে। তার মধ্যেও একটু দেখে দেখে আপনারা দেবেন। হ্যাঁ, তো একসাথে দুধটা কখনোই দেবেন না, কারণ একসাথে দুধ দিলে কি হয়, এই ব্যাটারটা করতেও অসুবিধা হয়, লাম্পস হয়ে যায়, তখন কেক কিন্তু ভালো হবে না, কেক সফট হবে না, ভিতর থেকে স্পঞ্জি হবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আস্তে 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 কম কম পরিমাণে দুধটা দিয়ে দিয়ে আর এইভাবে মেখে নিচ্ছি।
তো দেখতেই
মোটামুটি এক বাটির মতো দুধ এখানে আমি দিয়ে দিলাম।
পাচ্ছেন
এখন পুরো দুধটা দিয়ে দিয়েছি। এরপরে এইটা কিন্তু এইভাবে ব্যাটারটা গুললেই কিন্তু হবে না কেকটা, এটা যথেষ্ট পরিমাণে ফ্লাফিভাবে গুলতে হবে যাতে মানে স্পঞ্জি জিনিসটা আসে। ওই জন্য আমি একটা হ্যান্ড ব্লেন্ডারও নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থাকলে একটু বেশি পরিমাণে আপনাদেরকে খেটে করে নিতে হবে। তো আমার কাছে যেহেতু হ্যান্ড ব্লেন্ডার আছে ওই জন্য খুব ইজি হবে। তো দেখুন এইভাবে ভালো করে ফেটাতে হবে। কেক যত ব্যাটার ফেটানো হবে তত ফ্লাফিনেস আসবে, তত সফটনেস আসবে, তত টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন, আমি 5 মিনিট ধরে এভাবে একই ডাইরেকশানে ঘুরিয়ে যাচ্ছি।
ঘুরিয়ে ঘুরিয়ে
কতটা পরিমাণে ব্যাটার ছিল দেখতেই পাচ্ছেন, ফুলে কতটা পরিমাণে ব্যাটার রেডি হয়েছে আর যথেষ্ট স্মুথ। এই দেখতে পাচ্ছেন এইভাবে থিকনেসটা হবে, খুব পাতলা না আর খুব গাঢ় না, নাহলে কেকের কিন্তু মানে ওই যে স্পঞ্জিনেসটা। দেখতে দেখতে দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে করে আমি ঘোরাতে ঘোরাতে এত সুন্দর ফ্লাফিনেস এসেছে, আর এত সুন্দর ব্যাটারটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা গ্লেজ, একটা শাইনিং তৈরি হয়েছে।
আসবে না কিন্তু।
মানে এইটা যথেষ্ট যথেষ্ট সফটনেস, যথেষ্ট স্পঞ্জি, অথচ মানে দারুণ দারুণ একটা, মানে এই এগ বাদে যে এত স্পঞ্জি আর টেস্টি কেক হবে সেটা আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন।
আমি এখন নিয়ে নিয়েছি একটা
বড় সাইজের ডেকচি, তো যেহেতু আপনাদেরকে বলেছিলাম নো ওভেন আর নো কুকার, তো কড়াই কিংবা ডেকচি কোনোর মধ্যে করতে পারেন। তো আমি এরকম বড় আমার স্টিলের এরকম বড় সাইজের ডেকচি ছিল, তো আমি এটাই নিয়ে নিয়েছি। এরপরে এটা আমি হালকা একদম মানে যেটা জিরো একদম সব থেকে কম আছে সেই আঁচটাকে আমি দিয়ে রেখেছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব এই যে নুন। আর এই নুনটা যে দিচ্ছেন না, এটা ওয়েস্ট যাবে না, এটা আবার ঠান্ডা করে কৌটার মধ্যে রেখে দেবেন, আবার অন্য কোনো রান্না করতেও কাজে লাগে। তো এ দেখুন আমি নুন দিয়ে দিলাম চারিপাশে। নুন দিয়ে দিলে কি হয়, চারিপাশে যে হিটটা ওটা একইভাবেই কেকের মধ্যে মানে ভালো করে লাগে। তো ওই জন্য আমি চারিপাশে একটু ছড়িয়ে ছড়িয়ে আমি চারিপাশে নুনটাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন।
বেশি করে নুনটা দিলে কি হয়, হিটটা খুব সুন্দরভাবে তৈরি হয় আর চারিপাশে একইভাবে কেকটা তৈরি করতে সাহায্য করে। কেকটা দারুণ চারিপাশে কুক হয়, খুব সফট হয়। আর না কোনো কুকার লাগবে, না ওভেন লাগবে। দেখতেই পাচ্ছেন ডেকচিতেও কেক হয়ে যাচ্ছে অথবা কড়াইয়ের মধ্যেও। এরপরে নিয়ে নেব এরকম ছোট্ট সাইজের রিং।
কেক বানিয়ে নিতে পারেন।
বাড়িতে যার যেমন সাইজের রিং আছে এইভাবে একটা রিং নিয়ে নেবেন, যাতে আমরা কেকের যে ব্যাটারটা রাখবো যে বাটির মধ্যে, সে এই রিংটার মধ্যে যেন আমরা বসাতে পারি।
তো দেখতে পাচ্ছেন আমি
একদম মিডিয়াম সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি, স্টিলের নিয়ে নিয়েছি। স্টিলের অ্যালুমিনিয়ামের যার বাড়িতে যে থাকবে সেটাই নেবেন। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটার পেপার। তো বাটার পেপারটা আমি এই বাটির সাইজেরই কেটে দিয়ে দেবো এর মধ্যে পেপারটাকে।
তো আমি প্রথমে নিয়েছি,
দেখতেই পাচ্ছেন বেশ বাটির মধ্যে একটা মাপ হয়ে গেছে। এইভাবে চারিপাশে ইয়ে করে নিলাম, আমি বসিয়ে নিলাম পেপারটাকে। এরপর এর মধ্যে দিয়ে দেব বাটার পেপারের মধ্যে এইভাবে আমি চারিপাশে ছড়িয়ে নেব।
তো বাটির
তেলটাকে আর পেপারের গায়ে আমি ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। আর এই সাইডের যে পার্টটা, এখানেও আমি কিন্তু এই গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নেব। এই তেলটা মাখিয়ে না নিলে কেকটা কিন্তু ভালো করে বেরিয়ে আসবে না, চিটিয়ে যাবে। তখন কিন্তু সেভাবে কিন্তু কেকটা হবে না, তখন আপনাদের মনটা খারাপ হয়ে যাবে। ওই জন্য সব সময় কিন্তু এই কাজটা ভালো করে মনে করে করে নেবেন, কারণ এইটা হলো খুবই খুবই ইম্পর্টেন্ট কাজ। পুরো কেকের ব্যাটার ট্যাটার সমস্ত কিছু করে নিয়ে যদি এই কাজটা ভুল হয়ে যায় তাহলে পুরোটাই গন্ডগোল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি উপর পর্যন্ত একদম বুলিয়ে নিলাম, কারণ কি ব্যাটারটা যদি এরকম এরকম সাইজেরও থাকে কিন্তু ও তো ফুলে এরকম উঠে আসবে, তখন কি হবে ওই জায়গাগুলো চিটিয়ে যাবে। ওই জন্য আমাদের উচিত যে পুরো বাটির গায়ে, মানে ভেতরে যে পুরো বাটির গায়ে এরকম ভালো করে, দেখতেই পাচ্ছেন আমার হাতে কতটা তেল আছে, তো এইভাবে বুলিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বাটার পেপারটা পুরো একদম চপচপ মানে একটু তেলে হয়ে গেছে, আর তলাতেও একটু তেল চলে যায়, যেহেতু একটু ফাঁক থাকে তো তলাতেও তেল চলে যায়। এটা একটা ভালো জিনিস, এটাতে কি হবে কেকটা কোনো মতেই চিটিয়ে আসবে না, ভালোভাবে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ইনো।
তো এখন আমি বেরিয়ে আসব।
এই গ্রিন কালারের ইনোটাই দিবেন, এটাতে কি হয় যে কোনো খাবার বানানোর সময় খুব ভালো হয়, ফ্লাফি জিনিসটা আসে। তো ইনো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তো আমি গ্রাইন্ডারে করে ভালো করে ইনোটা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ব্যাটারটা ছিল তার ডবল হয়ে গেল আর যথেষ্ট হালকা হয়ে গেছে। এর আওয়াজ, এর মানে শাইনিংটাই আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ডবল হয়ে গেছে।
এখানে তেল মাখিয়ে
বাটিটাকে রেডি করে নিয়েছি আর এখানে ব্যাটারও রেডি। তো চলুন এরপরে এই ব্যাটার চলে যাবে এই তেল মাখানো বাটির মধ্যে।
কত স্মুথনেস আছে।
দেখতেই পাচ্ছেন এই ব্যাটারের মধ্যে আর খুবই খুবই সফট হবে এই কেক, মুখে লেগে থাকার মতো। অবশ্যই বাড়িতে বানাবেন বন্ধুরা, আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই কেকটা।
এরপরে
পরে আমি কি করব, এই কিশমিশ আর টুটি ফ্রুটিটাকে আমি সাইড করে রেখে দেব। আর এই আমন্ড আর কাজু আর পেস্তা, এর মধ্যে আমি সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন? এবার সমস্ত এই ড্রাই ফ্রুটগুলোকে এইভাবে আমি ময়দার মধ্যে একটু মেখে নেব, শুকনো ময়দা দিয়ে এটা একটু মেখে নেব।
এই
সমস্ত ড্রাই ফ্রুটগুলো মেখে নেওয়ার পরে আমি কি করব, এই যে কেকের ব্যাটারটা দিয়েছি, এই ব্যাটারের মধ্যে এই দেখতে পাচ্ছেন, এই উপর থেকে আমি দিয়ে দেব, ছড়ি ছড়িয়ে দেব। এইটা কেন করলাম, কারণ কি হয়, তলায় যে অনেক সময় অনেকেরই কেকে শুনেছি যে জ্বলে যায়, হ্যাঁ, ঠিকমতো মানে ইয়েগুলো ড্রাই ফ্রুটগুলো ঠিকমতো ওরা কেকটা হওয়ার পরে আর কি পায় না, যেটা অ্যাকসেপ্ট করে। তো এইভাবে এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন, এই টিপসটা। তো তারপরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেকটা কেমন হয়েছিল, তাহলে এই প্রবলেমটা আপনাদের সলভ করতে পেরেছি কি না সেটা অবশ্যই অবশ্যই।
এরপরে যেহেতু অবশ্যই কমেন্টে জানাবেন।
কেকের ব্যাটার দেওয়া হয়ে গেছে, ড্রাই ফ্রুটও দেওয়া হয়ে গেছে, কিন্তু ভেতরে যাতে কোনো মতে হাওয়া না থাকে সেই জন্য এইভাবে একটু ঠুকে ঠুকে নেবেন। আর বুঝতে পারছেন, এইভাবে ঠুকে নিলে দুটো প্রফিট হয় আমাদের, একটু হাওয়া থাকবে না, আর এই ড্রাই ফ্রুটগুলো ধীরে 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 আস্তে আস্তে যেমন যেমন কেকটা কুক হবে সেইভাবে নিজে নিজে তলায় যেয়ে সেট হয়ে যাবে। আর যদি এটা আমরা ওই ময়দার যে কোটিংটা আমরা যদি না দিই, তো অনেকের কি হয়, ডাইরেক্ট হয়তো লিকুইডটা বুঝতে পারে না, চলে যায়, তখন কি হয় কাজু কিংবা পেস্তা আমন্ড এগুলো সব জ্বলে যায়। তবে দেখতে পাচ্ছেন আমি সমস্ত এই ড্রাই ফ্রুটগুলো দিয়েছি, এর মধ্যে আমি কিন্তু কিশমিশ আর টুটি ফ্রুটিটা দিইনি। টুটি ফ্রুটি আর কিশমিশটা কিন্তু আমি একটু পরে দেবো।
তো দেখতেই পাচ্ছেন
ডেকচি এখন রেডি, নুনও গরম হয়ে গেছে। আমি এটা আগে কেন প্রিপেয়ার করে নিয়েছি, কারণ একটা হালকা যে হিট তৈরি হয় ওটা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি আস্তে আস্তে হাতটাকে একটু সাবধানে এই রিংয়ের উপরে দেখতেই পাচ্ছেন এইভাবে আমি বসিয়ে দিলাম। এই ছোট সাইজের যে বাটিটা, আমি কেকের ব্যাটারের যে বাটিটা, এটা বসিয়ে দিলাম। এরপরে আমি কি করব, এটাকে আমি এইভাবে ঢাকা দিয়ে দেবো। এইটা এয়ার টাইট ঢাকা, আমি এটা মাপ করে নিয়েছি। আপনাদের এই ধরনেরই যে সেম টু সেম ঢাকা চাই তা না, একটা কোনো ঢাকা ঠিক করবেন যেটা ওই পাত্রের সাথে বেশ খাপে খাপ মিলে যায়। যদি না মিলে তখন আরেকটা উপায় আছে, আটা একটু মেখে নিয়ে চারিপাশে যেমন বিরিয়ানি বানায় না, ওইভাবে একটু দিয়ে দেবেন, তাহলে ওইভাবেও হয়ে যায়। আরেকটা জিনিস আছে, দেখতে পাচ্ছেন এখানে কাঁচের পাত্র আছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি ইচ্ছে করে এই ঢাকাটা আগের থেকে ভেবে রেখেছিলাম। তো এটাতে কি হবে, আপনারা কেকটা হওয়াটা দেখতেও পারবেন। তো এইখানে একটা দেখবেন গ্যাসটা বেরোনোর জন্য যে ভ্যাকুমটা বেরোনোর জন্য ফুটো থাকে, সেটা আমি একটা কাগজের টুকরোর সাহায্যে এই ভ্যাকুমটা। তো এইখানে কেকটা দেখতেই পাচ্ছেন মোটামুটি 5 থেকে 7 মিনিট কুক হয়েছে, বেশিক্ষণ হয়নি এখনও, কিন্তু তাও আমি একবার ঢাকাটা খুলে নেব।
বন্ধ করে দিলাম।
আর এর মধ্যে আমি দিয়ে দেব এই টুটি ফুটি আর কিশমিশ। টুটি ফুটি আর কিশমিশগুলো একটু আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে, যেহেতু বাচ্চারাও খাবে। তো দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে। এই টুটি ফুটি আর এই কিশমিশ এগুলো দিলে কি হয়, খেতেও যা যা দারুণ লাগে, আর মানে দেখতেও খুব সুন্দর লাগে, কিন্তু বড় ছোট সবারই ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কমেন্টে জানাবেন বন্ধুরা যে কেমন লাগলো এইভাবে বিনা ওভেনে আর এগলেস।
ভালোবাসা দিচ্ছেন এভাবে
মানে কিছু বলার নেই আপনাদেরকে, সত্যি এত ভালোবাসা পেয়ে আমরা ভীষণ খুশি। ছোট বড় সবারই এত ভালোবাসা পাচ্ছি আমরা, এইরকমই ভালোবাসা আমাদের উপরে বজায় রাখবেন। তো দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে আমি টুটি ফুটি আর সমস্ত কিশমিশ দিয়ে দিয়েছি। আবারও আমি সাবধানে, এইটা যেহেতু একটু গরমও আছে, সাবধানে আমি আবার একটু খাপে খাপ আমি এইভাবে ঢাকাটাকে সেট। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি 45 মিনিটের মতো হয়ে গেছে, আর একটা ব্রাউনেস চলে এসছে, আর কেকটা অনেকটাই ফাঁপ নিয়েছে, একদম উপর পর্যন্ত চলে এসেছে।
করে দিলাম।
তো দেখুন,
দারুণ হয়েছে দেখতে,
তো কিন্তু হয়েছে কিনা পার্টিকুলার জানার জন্য এইভাবে একটা ছুরি কিংবা টুথপিক নেবেন আর পুরো ঢুকিয়ে দেবেন সোজা সোজা, আর উঠাবেন। দেখতে পাচ্ছেন মানে সেভাবে লেগে নেই। তো গায়ে যদি লেগে থাকে তার মানে জানবেন ভিতরে এখনও কুক হয়নি, বাইরেটা ব্রাউন হয়ে যায়। যদি গায়ে না লেগে থাকে, যেমন এই ছুরির গায়ে যেমন লাগেনি, তার মানে জানবেন কি কেকটা হয়ে গেছে। তো চলুন আমি এখন এই ইয়েটা ইন্ডাকশানটা বন্ধ করে দিই।
আর দারুণ একটা কেকের গন্ধে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি সুন্দর ফুটি ফুটি আর নাটসগুলো
মোটামুটি চেঞ্জ হয়ে গেছে।
কালারটাও একটা আধ ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম যাতে কেকটা ঠান্ডা হয়ে যায়।
দারুণ হয়েছে,
তো চলুন এরপরে আমি এটাকে খুলে নিই, কারণ গরম অবস্থায় না এটা বের করলে সেভাবে কিন্তু কেকটা মানে ছেড়ে বেরিয়ে আসবে না। এবার একটু ঠান্ডা হয়ে গেছে, এরপর সুবিধে হবে। তো দেখে নিই, এই যে ছোঁয়াও যাচ্ছে হাতে করে পাত্রটা। আর কেকটাকে এইভাবে একবার চালিয়ে নেব, হ্যাঁ, তাহলে কি কেকটা ছাড়াতে সুবিধে হবে। এমনিতেও গায়ে তেল লাগিয়ে দিয়েছি বাটিতে, ওইটা অবশ্যই করবেন, নাহলে কেকটা বের করতে খুব অসুবিধে হয়ে যায়। তো এখনই দেখতে পাবেন কত সফট, এই যে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন, এই যে ছুরিতেও এ করছি না, ছেড়ে বেরিয়ে আসছে, যথেষ্ট সফট।
নরম আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ছুরি দিয়ে আস্তে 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 ছাড়াতে।
খুব সাবধানে, হ্যাঁ হ্যাঁ, চারিপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, তাহলে দেখবেন খুব ইজিলি কেকটা ছেড়ে বেরিয়ে আসবে। আপনারা অবশ্যই এইভাবে কেকের ভিডিওটা দেখে বাড়িতে অবশ্যই বানাবেন, ছোট বড় সকলের।
তো এখন এই কেকটা খেয়ে ভালো লাগবে।
এখন আমি একটা প্লেট নিয়ে চলে এসেছি, আর এখানে চারিপাশে আমি কেকটা চারিপাশে ছুরিটা চালিয়েও নিয়েছি। এরপরে কি করব, এই কেকের মুখে আমি এইভাবে প্লেটটাকে চাপা দিয়ে দেব, আর চাপা দিয়ে দেওয়ার পরেই এইভাবে আমি হাতে করে উল্টে নেব, তাহলে কি হবে, আর এইভাবে একটু ট্যাপ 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 করে নেব।
তারপর আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আমাদের সফট অ্যান্ড স্পঞ্জি, ওয়াও দারুণ হয়েছে, দারুণ।
বাটার পেপারটা চিটিয়ে আছে।
হ্যাঁ, বাটার পেপার চিটিয়ে আছে। তো হ্যাঁ, দেখুন
এবার আস্তে আস্তে পেপারটাকে ছাড়াতে হবে। এই যে দারুণ একটা কালার এসছে,
কালারটাও দারুণ এসছে।
বাহ! চারদিকটা আস্তে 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 ছাড়াতে হবে। এই দেখুন, বাহ,
তাহলে বলো কেকটা কেমন হয়েছে টেস্ট?
দেখতে তো খুব ভালো লাগছে। কাটলাম আমি,
আর অনেকটাই সফট, মানে একদম তুলতুলে।
একদম সফট হয়েছে, তুলতুলে, একদম পুরো ফ্লপি, তুলতুলে, নিজেই ভেঙে যাচ্ছে,
হ্যাঁ,
মুখের ভিতরে একদম গলে যাচ্ছে। আর ড্রাই ফ্রুটসগুলো মানে অসম্ভব সুন্দর, দারুণ।
তাহলে অবশ্যই বাড়িতে বানান আর ফ্যামিলির সাথে এনজয় করুন।
হুম হুম,
আজকের মতো বাই বাই।
বাই বাই।